নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ। টিকা নেয়ার আগে আমাদেরকে কিছু কথা বোঝা উচিত। সব ধরনের টিকার আগে এই জিনিসগুলি মাথায় রাখা দরকার। টিকা একটা ফরেন বডি বা আর্টিফিশিয়াল কিছু বলতে পারেন, সম্পূর্ণ কেমিক্যাল দ্বারা তৈরি। আর আমাদের শরীরটা হচ্ছে ন্যাচারাল, সম্পূর্ণ প্রাকৃতিক, সব প্রাকৃতিক উপাদান দিয়ে এবং প্রকৃতির উপযোগী করে তৈরি করা হয়েছে। তো এখানে যখন একটা ফরেন বডি বা আর্টিফিশিয়াল কিছু ঢুকানো হবে, তখন সেখানে একটা বিরূপ প্রতিক্রিয়া দেখা দিবেই। তো টিকা যখন আমাদের শরীরে দেয়া হবে, তার একটা পার্শ্ব প্রতিক্রিয়া আসবেই, দেখা দিবেই। এখন আপনারা বলতে পারেন যে সব কিছুরই তো পার্শ্ব প্রতিক্রিয়া আছে। হ্যাঁ, এখন আগে দেখতে হবে যে কোন জিনিসটা আমাদের শরীরের জন্য সুইটেবল। যেটা সুইটেবল না সেটা তো আমরা নিব না। সবার প্রথম আমরা চেষ্টা করব আমাদের প্রাকৃতিক শরীরে প্রাকৃতিক কিছু নেওয়ার জন্য, তাতে না হলে তখন আর্টিফিশিয়াল কিছু নিব। আল্লাহ তাআলা এমন কোনো রোগ নাজিল করেন নাই যার শেফাও নাজিল করেন নাই। অর্থাৎ যে রোগ আল্লাহ দিছেন তার নিরাময় আল্লাহ দিছেন। টিকা দেওয়ার উদ্দেশ্য কি? যাতে ভবিষ্যতে আমার কোনো রোগ না হয়। বিশেষ করে বাচ্চাদেরকে দেয়া হয়, মহিলাদেরকে কিছু দেয়া হয়। তো এই থিওরি যদি আমি ফলো করি তাহলে তো আমাকে হাজার হাজার টিকা নিতে হবে। ডায়াবেটিস, প্রেশার, জ্বর, সর্দি, কাশি, ডায়রিয়া ইত্যাদি যত কমন রোগ আছে সব রোগের জন্য আমাকে টিকা নিতে হবে। সুতরাং বোঝা গেল যে এই টিকা একটা ষড়যন্ত্র। আরও ভালোভাবে বুঝতে হলে আমরা বুঝব যে যারা আমাদেরকে টিকা সরবরাহ করে তারা কিন্তু চায় না যে আমাদের বংশবৃদ্ধি হোক। তারা বলে দুইটি সন্তান হলে ভালো হয়, একটি যথেষ্ট, বা দুটি যথেষ্ট, একটি হলে ভালো হয়। এক এক সময় এক এক রকম টাইটেল দেয় বা স্লোগান দেয়, দিয়ে বাচ্চাদেরকে দুটার মধ্যে সীমাবদ্ধ রাখতে বলে। এছাড়াও বিভিন্ন স্লোগান এবং উপায়ের মাধ্যমে তারা চেষ্টা করে মুসলমানদের সন্তান কম সংখ্যক থাকুক। তাদের তো উদ্দেশ্য হচ্ছে একদম নিশ্চিহ্ন হয়ে যাক। আর তারাই কিনা আমাদেরকে টিকা দিয়ে আমাদের বাচ্চাদেরকে হেফাজত করবে বা আমাদের মেয়েদেরকে হেফাজত করবে, এটাও আপনারা বিশ্বাস করেন? টিকা হচ্ছে একটা স্লো পয়জন। এই মুহূর্তে দিলে আপনার কিছু হবে না, কিন্তু ধীরে ধীরে এটা ক্ষতি করবে আপনার বা আপনার বাচ্চার বা আপনার মেয়ের। এটা তারা সেভাবেই তৈরি করছে। আপনারা একটা জিনিস খুব ভালো করে জানেন, টিকাকে তৈরি করা হয় যেই রোগের জন্য বলা হয় সেই রোগেরই জীবাণু দিয়ে। আজকে আপনার ওই রোগ নিরাময় করবে ঠিকই, কিন্তু পরবর্তীতে অন্য নতুন রোগ চলে আসবে। এটাই হচ্ছে টিকার বৈশিষ্ট্য বা ধর্ম, যার কারণে আজকে আমরা এত রোগে রোগাক্রান্ত। বিশেষ করে আপনারা সবাই এখন জানেন করোনা টিকার কারণে স্ক্যাবিস মহামারী আকার ধারণ করছে। এছাড়াও অনেকের হার্ট অ্যাটাক হয়েছে, স্ট্রোক করছে, অনেক বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। এত স্পষ্ট প্রমাণ পাওয়ার পরেও যদি আপনারা সতর্ক না হন তাহলে আর কি করার আছে?
এখন এই করোনা টিকা দিয়ে আল্লাহ তাআলা আমাদের চোখ খুলে দিয়েছেন, বাকি টিকাগুলির ব্যাপারে আমাদের বোঝা উচিত। বাচ্চাদেরকে এবং মহিলাদেরকে যত টিকা দেওয়া হয় সবই ষড়যন্ত্র, ধোঁকা। আল্লাহ তাআলা আমাদেরকে এ থেকে হেফাজত করুন। এই নিয়ে যথেষ্ট লেখালেখি হয়েছে, আপনারা গুগল, ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন। ফেসবুকেও অনেক আর্টিকেল আছে, আপনারা একটু কষ্ট করে সার্চ করেন, দেখবেন ইনশাআল্লাহ কত কত লেখা আছে, যা সবই হচ্ছে টিকার ক্ষতিকর দিক তুলে ধরা হয়েছে। টিকা একটি ভয়াবহ ষড়যন্ত্র। প্রথম হচ্ছে স্লো পয়জনিংয়ের মাধ্যমে মানুষকে মেরে ফেলা উদ্দেশ্য। দ্বিতীয় হচ্ছে যদি নাও মরে তার মেন্টালিটি এমনভাবে তৈরি হবে যা দাজ্জালের উপযোগী হবে, অর্থাৎ অনেকটা জম্বি টাইপের হয়ে যাবে, উগ্র মেজাজের হয়ে যাবে। সে সবসময় দাজ্জালি জিনিসগুলিকে সহজে গ্রহণ করে নেবে, ইমান থেকে দূরে সরে যাবে। এভাবে করেই টিকাগুলোকে তৈরি করা হয়। আর বেশি বেশি পশুর উপাদান ব্যবহার করার কারণে মানুষের ভিতরে পশুর বৈশিষ্ট্য চলে আসছে। সেটা আপনারা বর্তমান সমাজের দিকে তাকালেই দেখতে পান যে মানুষ এখন পশুর মতো কেমন হিংস্র হয়ে যাচ্ছে দিন দিন। এগুলি সবই টিকার প্রভাব, যার কারণে আমাদেরকে এখন টিকার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ গড়ে তুলতে হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। নাহমাদু ওয়া নুসাল্লি।